আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলের স্ক্রিনে টাচ করে কিভাবে সহজে স্ক্রিনশট নেবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনার ফোনের পাওয়ার বাটন প্রেস করে কিন্তু আপনার ফোনের স্ক্রিনশট নিতে হবে না। তো এখন কিন্তু আপনার ফোনের স্ক্রিনের উপর তিন আঙ্গুলে এভাবে ধরে রাখলেই কিন্তু স্ক্রিনশট উঠে যাবে। তো কিভাবে নেবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তোর জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো ফোনের সেটিংসে যাওয়ার পর ফোনের সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি সেটিংস, তো এই সেটিংসে যাবেন। তো অ্যাক্সেসিবিলিটি সেটিংসে যাওয়ার পর এখানে নিচের দিকে আসলে এখানে আছে স্ক্রিনশট সেটিংস, তো এই সেটিংসে আপনি যাবেন। তো তারপর এখানে কিন্তু আপনি তিনটি অপশন দেখতে পাচ্ছেন। তো প্রথমটা হচ্ছে থ্রি ফিঙ্গার সোয়াইপ ডাউন, তো এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনি উপর থেকে নিচের দিক টান দিলে কিন্তু স্ক্রিনশট উঠে যাবে। তারপরে আছে এখানে দুই নম্বরটা three finger touch and hold, তো এটা যদি আপনি অন করেন তাহলে আপনার ফোনের স্ক্রিনের তিন আঙ্গুল ধরে রাখলেই কিন্তু স্ক্রিনশট উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা কিন্তু উঠে গেছে। তো সহজেই কিন্তু আপনি স্ক্রিনশটটা কিন্তু নিতে পারছেন। তো এই সেটিংসটা করে তো আমার এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা কিন্তু উঠে গেছে। তো এখন তিন নম্বরের সেটিং হচ্ছে তো পাওয়ার বাটন প্লাস এখানে কিন্তু ডাউন বাটন আপনার ব্যবহার করতে হবে। তো এই সেটিংসটা আপনি অন করে দিবেন। এখন আপনার ফোনের পাওয়ার বাটন এবং ডাউন বাটন, তো এই দুইটি বাটনের চাপ দিলেই কিন্তু আপনার ফোনের স্ক্রিনশট কিন্তু আপনি নিতে পারবেন। তো এইভাবে এই তিনটি সেটিংস করে কিন্তু আপনি তিনটি পদ্ধতিতে কিন্তু আপনার ফোনের স্ক্রিনশট কিন্তু আপনি সহজেই নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।